Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই যে আমি মুখ ধুচ্ছি, দেখতে পাচ্ছ এখন কটা বাজে বলো তো? এখন একদমই সকাল সকাল, প্রায় চারটা মতো বাজে। তো তোমরা হয়তো বা ভাবছো এত সকাল সকাল আমি ঘুম থেকে কেন উঠেছি, কখন মানে কোনো জায়গায় কি ঘুরতে যাচ্ছি? আসলে তেমন কিছুই ব্যাপার নয়। এই যে দেখতে পাচ্ছ বাইরের দিকে অন্ধকার, আর মসজিদ থেকে শোনা যাচ্ছে যে আজানও দিচ্ছে। মানে এত সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি, মানে কি আমি উঠিনি অ্যাকচুয়ালি, আমি সারা রাত্র ঘুমাইনি। মানে কাল যে ঘুমিয়েছিলাম সারা রাত্র আমার ঘুম মানে এক ফোঁটা মানে চোখে ঘুম আসেনি। সাড়ে এগারোটা বারোটার দিকে বিছানায় উঠেছিলাম, তারপর মানে তারপর থেকে আর কি এই অবধি মানে এক ফোঁটা একবারের জন্য মানে চোখ বন্ধ হয়নি। জানি না কিসের জন্য, মানে অনেকক্ষণ ধরে ঘুমানোর ট্রাই করছি কিন্তু ঘুম পাচ্ছে না। আর দেখবে সজাগ থাকতে থাকতে বারবার বাথরুম পায়, তো আমি বারবার মানে কয়েকবার করে বাথরুমে এসেছি। তারপর সজাগ থাকতে থাকতে না মানে প্রচণ্ড খিদে পাচ্ছিলো, পেটে মানে ডাকছিলো। তারপর ভাবলাম কী করব, আর মাথা ব্যথা করছিলো যেহেতু এতক্ষণ ধরে ঘুমাইনি সারা রাত, আর এদিকে ও ঘুমোচ্ছে। তারপরে আমি ভাবলাম যে না চা করে নিই। তো এদিকে দেখো অল্প কাড়া করে লাল চা করেছি, বেশি করে লিকার দিয়ে চা বিস্কুট নিয়েছি। আর টাইমটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এখন প্রায় দেখো চারটা তেইশ, মানে সাড়ে চারটা বাজে, শনিবার হয়ে গেছে। তো যাই হোক এদিকে ও হলো পুরো ঘুমোচ্ছে, ওরও শরীরটা যেহেতু ভালো নেই। তো যাই হোক চলো চাটা আমি তাড়াতাড়ি খেয়ে নিই। মানে কি বলবো, এত সমস্যায় ভুগছি একের পর এক। তো আমি তোমাদের সাথে পরে তো ভয়েস ওভার দিয়ে কথা বলছি, তাই আর কি তোমরা বুঝতে পারবে না, কিন্তু আমার যে সিচুয়েশানটা কি কাটছে, আমি মানে ভাবলাম ঠিক আছে চলো উঠে পড়েছি যখন, তো ব্লগটা অল্পটুকু মানে মানে ভিডিওটাই শুরু করি, কি আর করব। তো যাই হোক চাটা খেয়ে এদিকে দেখো অল আউট জ্বলছে, যেহেতু মশারি টাঙাই না, আর লাইটটা অফ করে দিলাম। চলো অল্প ঘুমানোর চেষ্টা করি।
Good morning everyone. সারা রাত্র না ঘুমিয়ে তারপর এই যে দেখেছিলে তোমরা যে চারটার দিকে, মানে সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে হবে আমি বিছানায় উঠেছিলাম, কিন্তু তখনও ঘুম পাইনি। প্রায় সাতটার দিকে হবে মানে আমার ঘুমটা পেয়েছে। তারপর কি হয়েছে, সাড়ে নটার সময় উঠেছি ঘুম থেকে। উঠে জামা কাপড়গুলো বাইরে মেলেছি, মাথা কি চক্কর কাটছিল, মানে চক্কর মারছিল, যেহেতু সারা রাত না ঘুমালে যেমনটা হয় আর কি। তারপরে এসে আবারও শুয়েছিলাম। তারপর এখন এগারোটার মতো বেজে গেছে, ঘুম থেকে উঠ মানে বিছানা থেকে নামলাম, নেমে এদিকে দেখো এসে মানে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এদিকে রান্না বসিয়েছি, এক সাইডে ডাল আর এক সাইডে হচ্ছে ভাজা। তো যাই হোক চলো, জানি না আজ মানে মানে যেহেতু দেরি করে দিনটা শুরু করেছি তো সারাটা দিন এভাবেই যাবে। আর শরীরটাও ভালো লাগছে না, মানে ঝিমঝিম ঝিমঝিম লাগছে, মাথাটা প্রচণ্ড ব্যথা, সারা রাত যেহেতু ঘুম হয়নি। তো চলো দেখতে থাকো ব্লগটা সাথে থাকো।
তো এই যে দেখো এদিকে আমার ভাত, তারপর ভাজা করেছি ভেন্ডি আর আলু দিয়ে, আর তারপর করেছি হলো ডাল। মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে মানে ঘুম থেকে উঠে দিশা পাচ্ছি না কি করব, তাড়াতাড়ি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে বাস এতটুকুই করেছি। এদিকে দেখো গরম জল বসিয়েছি ওর জন্য, যেহেতু ওর জ্বর সর্দি রয়েছে তাই আর কি গরম জলই দিচ্ছি খাওয়ার জন্য। আর এদিকে ভাতটা বেড়েছি শুধু বসবো, আর তারপর দেখি মানে বৃষ্টি চলে এসেছে। আবার দৌড়ে বাইরে এসে তারপর জামা কাপড় ছিল বাইরে, সব জামা কাপড়গুলো এই যে তুলে তারপর ভিতরে রাখলাম। আর এদিকে ও ভাত খাচ্ছে, আমার ভাতটা বাড়া রয়েছে।
তো এই যে ফাইনালি আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ। আর সকালের বলতে এখন বাজে কটা জানো? এখন বাজে একটা, মানে এখন ভাত খেয়েছি সকালের, তো দুপুরে কখন খাবো জানি না। তো খাওয়ার কথা পরে, ফার্স্টে হলো দুপুরের জন্য রান্না করতে হবে। ভাত আর ডালটা একসাথে করে, মানে ভাতটাও আজ একসাথে বসিয়ে দিয়েছি, যেহেতু দেরি করে বসিয়েছি এগারোটার দিকে, তাই ভাবলাম যে দুপুর পর্যন্ত ভাতটা করে ফেলি, নাহলে কিছুক্ষণ পর আবারও বসাতে হবে। আর ডালও, ডাল ভাজা তো করলাম দেখলে, তো আপাতত যাব, হ্যাঁ দাঁড়াও এক মিনিট দাঁড়াও, তো আপাতত যাবো স্নান করতে। আর বৃষ্টিটা দিচ্ছিলো, কাপড় সব তুলেছি, এখন বৃষ্টিও নেই, এবার আর গিয়ে মেলবো না, যাবো স্নান করতে। স্নান টান করে এসে তারপর দেখা যাক কী করি। আর আজ হলো রাধাষ্টমী, তো এখানে আর কি পাশের বাড়ি একটা কাকুর ঘরে রাধাষ্টমী ছিল, তো ওইখানে যাওয়ার কথাও ছিল, কিন্তু স্নান দান হয়নি এখনও, তাই যাওয়া হয়নি। মানে বারোটা থেকে শুরু, তো দেখি যদি পরে গেলে হয় তাহলে যাবো আর কি। এদিকে ওনার কন্ডিশনটা এই যে এমন, এই যে রুমালটা এনি টাইম সাথে থাকতে হয় না। তো কারো যদি সর্দি হয় দেখবে সর্দিটাকে নিয়ে মানে যদি তুমি মানে কি কি বলবো আর কি, হাসাহাসি করা হয় বা যার আর কি সর্দি, সত্যি কথা আমার লগে এটাই ঘটে। আমি যদি মানে অল্প ইসে করি, কিন্তু তারপরে দেখবো যে আমারও হয়ে গেছে। আর এখন যেহেতু আমরা একসাথে থাকলে তো এমনিতেও হয় জ্বর সর্দি কাশ, এগুলো হলো একজন থেকে আরেকজনের কাছে আসে, যেহেতু এগুলো ভাইরাস আর কি। ফ্যানটা অল্প দেও না, এগুলো আসে একজন থেকে একজন। আর ফ্যানটা চালালেও আর ঠান্ডা লাগে, মাঝে মধ্যে আমারও ঠান্ডা লাগে, দেখতে পাও তোমরা ফুল স্লিভ পরে পরে থাকি, কি কন্ডিশন, মানে শরীরের শরীরের আমাকে কী হয়েছে কত ভারসাম্যতা হারাই গেছে। এই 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 যে আমাদের এই কন্ডিশন, তো জানি না আরও কিছুদিন পর কয়েক বছর পর কি হবে। তো এদিকে অফিসও যেতে পারছে না শরীর খারাপের জন্য, আজ দু তিন দিন হলো, তাও তো এখন আগের থেকে অল্প ভালো হয়েছে। এখনও টুকটাক মানে লেগে রয়েছে, যেমন পেটের সমস্যা রয়েছে, অল্প ভালো হয়নি, সর্দি রয়েছে, জ্বরটা কমে আবারও আসে অল্প স্বল্প করে। আর ব্লাড টেস্ট করেছিল, এগুলো রিপোর্ট দেবে হলো আর এক দুদিন পর, না কালকে দিব মনে, কালকে পরশু দিব না। যাই হোক চলো যাই স্নানটা করে আসি।
তো এই যে আমি স্নান করে চলে এসেছি, আর বলেছিলাম না পুজো রয়েছে, তো এই যে রাধাষ্টমীর প্রসাদ কাকিমণি এসে দিয়ে গে মানে দিয়ে গেল, যেহেতু আমি যাইনি, তো প্রসাদটা এখন খাবো না, দেরি হচ্ছে প্রচুর, মানে জাস্ট স্নান মানে স্নানটা সেরে আসলাম। এখন হলো দুপুরের জন্য কিছু একটা রান্না করব তাড়াতাড়ি করে, আর শরীরটা ভীষণ খারাপ, আর যে কতবার বলবো এই ওয়ার্ডটা ঠিক নেই। তো ফার্স্টে ভাবলাম যে অল্প গ্লুকন-ডি খেয়ে নিই, উইক লাগছে যেহেতু সারা রাত ঘুম নিদ্রা নেই, নিদ্রাহীনতায় ভুগছি। আর মাঝে মধ্যে আজকাল আমার এমন লাগে হয়তো বা কেউ আমার উপর কালা জাদু অ্যাপ্লাই করে দিয়েছে, তাই আর কি একের পর এক লেগেই রয়েছে। তো যাই হোক চলো এমনি মজা করে বললাম এটা। তো এখন খেয়ে দিয়ে তারপর দেখো রান্না বসাচ্ছি। রান্না করবো হলো পটল আর কি। কী রান্না করবো মানে বুঝে পাচ্ছিলাম না, আজ তেমন কিছু মানে সবজি টবজিও নেই, টুকটাক রয়েছে, তবে কী দিয়ে কী রান্না করবো কিছু না বুঝে পাচ্ছিলাম না, যেহেতু দেরিও হচ্ছিলো অনেকটা। তো এদিকে দেখো কড়াইতে দিয়ে দিলাম হলো পটল, মানে পটল সর্ষে দিয়ে চচ্চড়ি করবো, আর ওপাশে মানে কুয়াশ আর আলু কেটে রেখেছি, এটা দিয়ে মানে একটা মানে নিরামিষই আর কি সবজি রান্না করব।
তো এই যে এখন প্রায় সাড়ে চারটা মতো হবে, তো ভাত খেয়ে নিয়েছি।
हाँ, बाथरूम का भी केस है, वो केस का सिविल
ভাত খেয়েছি বলতে কি আজ রান্নাবাড়া একদমই ঠিকঠাক হয়নি, দেখেছিলে না সকালে ডাল রয়েছিল, আর এখন আমি পটলের সবজি করেছিলাম সর্ষে ভাত বা মানে সর্ষে দিয়ে আর কি।
चौकड़ी का तो कैसा
তো সর্ষেটা হলো মানে গোটা নয়, এই যে প্যাকেটের সর্ষে মানে রেডিমেড যেটা গুঁড়ো থাকে সেই সর্ষেটা দিয়ে করেছিলাম। আর জানি না কিসের জন্য প্যাকেটটা খোলা ছিল, হয়তো বা সেটার জন্য হবে, মানে কেটে রেখেছিলাম তো প্যাকেটটা আগে ব্যবহার করে।
हाँ हाँ
তো আর কি পটলটা মানে পটলের যে মানে সব মানে তরকারিটা আর কি চচ্চড়িটা না অল্প তিতে তিতে মানে তিতো তিতো হয়েছিল, তারপর সেটা খেতে পারিনি।
नहीं नहीं सर, ये मतलब ये फ्लो कैसे हुआ? ये वो लोग अगर कुछ गलत करेगा तो।
আর কুয়াশার আলু দিয়ে আবার সবজি করেছিলাম, আর কুয়াশা আমি খাই না।
हाँ
তো যাই হোক যেমনি তেমনি এইভাবেই করে মানে
हाँ हाँ हाँ, वो फ्लो और और और, और सुनिए और सुनिए सर, मैं आपको एक बात बता रहा हूँ।
কাটলো আর কি এই বেলাটা। আর রান্না করার মতনও তেমন কিছু ছিল না, শুধু পটল বেগুন এগুলোই ছিল, আর ভেন্ডি ছিল সকালে রান্না করেছিলাম।
तो गया वाला क्या हुआ था, डिस्कशन हुआ था, वो आपका और मेरा बीच का बात है सर।
তারপর এদিকে ছিল হলো কুয়াশ, তারপর আর কি আর কি রয়েছে, আলু রয়েছে। তো বাস এতটুকু মানে এগুলোই রয়েছে।
अ, गया वाला हमारे घर से कुछ लोन लिया था क्या, मतलब अ, मधुप सर को कहते
আর সয়াবিন রান্না করবো ভাবি মানে ভেবেছিলাম, তারপর সয়াবিনও খেতে ভালো লাগে না ইদানিং, কিসের জন্য জানি না। তো যাই হোক চলো এখন দেখা যাক, অল্প সময় শুয়ে থাকি, ওর যদি শরীর ভালো লাগে তাহলে বেরিয়ে যাবে আর কি সন্ধ্যার দিকে।
तो बोला था वो वो हम लोग का
অ্যাকচুয়ালি আমি যেতে দিচ্ছি না বেরিয়ে, যেহেতু মানে শরীরটা এতই উইক হয়েছে মানে অসুখের পর থেকে, আর অফিসের থেকেও লিভ নিয়েছে, অফিসও যাচ্ছে না কিছুদিন ধরে।
मतलब उन लोग से बात करा कि हाँ इस तरह हम लोग भी बोलेंगे कि लोन प्रॉब्लम के लिए पहले से कुछ रखेंगे तो प्रॉब्लम नहीं होगा, तो बाद में थोड़ा प्रॉब्लम।
আর বাজারে টাজারে যে পাঠাবো সেটাও ভালো লাগে না, কারণ বাইকটাই কী করে যাবে, আবার যদি কিছু প্রবলেম হয় এগুলো ভেবে।
हाँ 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 हाँ।
তো দেখা যাক, যদি অল্প শরীর ভালো থাকে তাহলে বাজার মানে করতে হবে আর কি ঘরে, মানে কিছুদিন ধরে বাজার টাজার না করায় এই অবস্থা হচ্ছে। আর ডিম রয়েছে, ডিম খেতেও ভালো লাগে না সব সময়। যাই হোক অল্প সময় শুয়ে থাকি, একদম মানে মাথার ব্যথায় ভালো লাগছে না, চোখ শুধু ভিতর দিকে টানছে, সারা রাত্র এক ফোঁটা ঘুম আসেনি চোখে, সবটাই তোমাদেরকে বললাম আমি। আর সকাল দিকে যে ঘুমিয়েছি সাতটার সময়, তখনও একটু পরপর কিছুক্ষণ পরপর সজাগ হয়ে যাই। তারপর এই করতে করতে সাড়ে নটার দিকে উঠেই পড়েছিলাম। যাই হোক চলো অল্প সময় শুয়ে নিই, তারপর উঠে আবার আসছি। তো এই যে ঘুমাবো ভেবে বিছানায় পড়েছিলাম, কিন্তু ঘুম আর হলো না, মানে জানি না কী যেন হয়েছে, আমার এক ফোঁটা ঘুম আসে না চোখে। তো উঠে পড়েছি, উঠে সন্ধ্যাবাতি দিয়েছি। আর এখন অল্প অল্প এই যে বই পড়বো, বই মানে এই যে আমাদের গুরুদেবের আর কি প্রত্যেক মাসে নতুন নতুন করে মানে একটা অখণ্ড জাগরণী বলে একটা বই বেরোয়। তো এটা হলো আগের মাসে, তো এই মাসের বইটাও চলে এসেছে কালকে। তো আগের মাসের বইটা আমি কমপ্লিট করে নিয়েছি, ভাঁজ করে রেখেছি, দেখতে পাচ্ছ। তো ভাবলাম এটাকে আগে কমপ্লিট করি, তারপর হলো নতুন বইটাকে পড়বো। আর এদিকে ওর মানে ও আর বাজারে যাওয়া হয়নি, তো যাই হোক চলো অল্প সময় এটাকে পড়ে নিই, তারপর হলো চাটা খাবো আর কি। মাত্র সন্ধ্যাবাতি দিয়েছি কিছুক্ষণ আগে। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, বইটা পড়লাম অল্প সময়, তারপর এদিকে এসে চা বসিয়েছি। আর এদিকে দেখো অতিথি খেতে দেওয়ার মতো করে প্লেট সাজিয়েছি আজ নিজেদের জন্য, চানা, তারপর মুগ ডাল, তারপর হলো এদিকে নাম মানে নামকিন বিস্কিটটা। তো এই বিস্কিটটা না খুব ভালো লাগে। তো যাই হোক চলো চাটা বেড়ে নিই।
তো এই যে এদিকে চাটা খেয়ে নিয়েছি, চা খেয়ে পেট ভরে নিয়ে আমার, তারপর ভাবলাম যে আবার সিমুই বানাই, আর ও তো খায় না সিমুই, বলেছি তোমাদেরকে আগে। তো যাই হোক চলো এদিকে সিমুইটা বসিয়ে দিয়েছি হচ্ছে। আর আমাকে দেখো দেখতে কেমন লাগছে, চুল টুলগুলো কেমন করে বেঁধে রেখেছি, আর এইভাবে সামনের দিকে বের করে রাখি না, আজ বের করে রেখেছি, দেখতে কেমন একটা অদ্ভুত লাগছে। তো যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, সিমুইটা হয়ে যাক, খাবো আর ব্লগটা এডিট করবো।
তো আজকে ব্লগটা দেখে কেমন লাগলো জানিও। এখন আমার মধ্যে টপিকটাই এটা হয়ে গেছে যে অসুখ অসুখ অসুখ, মানে অসুখই চলছে, মানে যেটা চলছে লাইফে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, মেন ব্যাপার হলো সেটাই। তো যাই হোক চলো, আরও যদি কিছুদিন এমনটাই চলতে থাকে তাহলে ব্লগ শেয়ার করবো না। যখন দেখবে ব্লগ আসছে না তখন বুঝবে যে এদিকে সিরিয়াস কন্ডিশন চলছে, তাই এদিকে আমি আর ব্লগগুলো করছি না। কারণ প্রতিদিন যদি আমি এক ব্যাপার বলতে থাকি, দেখাতে থাকি, তাহলে তোমাদেরও ভালো লাগবে না, প্লাস আমার নিজেরও লজ্জা লাগে, সেটাই ব্যাপার। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে এর পরের ব্লগে। Tata, good night.